আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. খুব সুন্দর সুন্দর আমরা হচ্ছে বল চেইনের কালেকশন কিন্তু দেখাবো। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা গোল্ডফিনিটি জুয়েলার্সে পেয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, মিরপুর 10 নম্বর থেকে গোল্ডফিনিটি থেকে আমি বলছিলাম। আমরা কিছু স্পেশাল চেইন, বেনি chain, ball chain, regular chain, mop chain, অনেক অনেক চেইন দেখাবো। কি কি চেইন দেখাবো আমরা বিস্তারিত এখন দেখাচ্ছি।
ওকে, সো খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে আমরা দেখব।
আজকে আমাদের চেইন মোটামুটি বল চেইনগুলো 5 আনা থেকে শুরু হবে। 5 আনা থেকে মপ চেইনগুলো 2 ভরির মধ্যে পাবো, 2 ভরি, 2.5 ভরি, 3 ভরির মধ্যে।
5 আনা থেকে না? আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন, 2 ভরি 2.5 ভরির মতো।
যেমন এই চেইনটা 6 আনা 4 রত্তি 5 পয়েন্ট।
আচ্ছা, খুব সুন্দর।
তারপর আমরা নেক্সট আরেকটা যে চেইন দেখবো এটা হচ্ছে 8 আনা 1 রত্তি 2 পয়েন্ট,
এরপর আরেকটা কালেকশন দেখছি, 8 আনা 1 রতি 2 পয়েন্ট। এটা খুব সুন্দর 8 আনা 1 রতি 2 পয়েন্টের একটা চেন।
2 পয়েন্ট। আর এই চেইনটা খুবই সুন্দর, এটা হচ্ছে পৃথিবীর মধ্যে দুইটা পৃথিবী ঝুমকা সিস্টেম।
আচ্ছা,
এটা হচ্ছে 12 আনা।
এটা মাত্র 12 আনা আছে। অন্যান্য জায়গায় আমরা সাধারণত 1 ভরি প্লাস দেখি, তাই না?
জি,
এই টাইপের ডিজাইনগুলো 1 ভরি প্লাস হয়ে থাকে, আপনারা কমে পাচ্ছেন।
আর এটা হচ্ছে 8 আনা।
এটা হচ্ছে 8 আনা,
আর আমরা আরেকটা বল চেন দেখতে পাচ্ছি এখানে, এই বল চেনটা আছে 5 আনা, এটার কথাই বলেছিলাম।
খুব সুন্দর। এটা 5 আনা আছে।
তারপর আমাদের বল চেন হচ্ছে মপ চেন ক্যাটাগরি, দেখেন এটা লম্বা অনেক বেশি, 24 থেকে 25 ইঞ্চি লম্বা।
আচ্ছা, মপ চেনের মতন, 24-25 ইঞ্চি। এটা ওয়েট কত?
এটা আছে 1 ভরি 15.5 আনা।
15.5 আনা।
তারপরে এই যে আমাদের আরো কিছু চেইন দেখেন, এগুলা বাহিরের চেইন সবগুলো রোডিয়াম করা ফ্লাওয়ারের মধ্যে, 1 ভরি 3 আনা আছে এটা।
এটার ওয়েটটা হচ্ছে, ঠিক আছে,
তারপরে এই যে আরেকটা ফ্যান্সি চেইন, চেইন নেকলেস, এটা আছে 15 আনা।
এটা অনেক সুন্দর। এটা 15 আনা আছে, দেখেন অনেক সুন্দর একটা কালেকশন।
তারপর আরেকটা খুব ফ্যান্সি চেইন, এটা আছে ওজন মাত্র 1 ভরি 2 আনা।
1 ভরি 2 আনা, খুবই সুন্দর কালেকশন দেখেন। এরপরে আমরা আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি।
ফ্লোরাল যেই সীতা চেইন যেটাকে বলে মপ চেইন, এইটা আছে 2 ভরি 2 রতি।
2 ভরি 2 রতি, অনেক সুন্দর কালেকশন দেখেন।
এই আরেকটা মপ চেইন দেখেন,
ওয়াও, এই মফ চেনটা কিন্তু খুব রানিং একটা মফ চেন,
এটার ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন।
অনেক সুন্দর।
এটার ওজন আছে 2 ভরি 7 আনা,
এটা হচ্ছে 2 ভরি 7 আনা আছে, ঠিক আছে, অনেক সুন্দর।
2 ভরি 7 আনা।
এইটা দেখতে পাচ্ছি, এটা আরেকটি আমরা ডিজাইন, তাই না? এই মফ চেনটারই আরেকটা
আমাদের তো সবচেয়ে ওজন বেশি এই চেইনটা, এটা ডিজাইনটা ওজনও বেশি, 3 ভরি 13 আনা।
3 ভরি 13 আনা, খুবই সুন্দর কালেকশন দেখেন।
খুব ইউনিক একটা ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে গোল্ডফিনিটি জুয়েলার্স, আপনারা সরাসরি চলে আসবেন।
তারপর আমরা আরেকটা চেইন নেকলেস দেখব,
আচ্ছা, এটা ওয়েটটা হচ্ছে
এটা আমরা পেয়ে যাচ্ছি 12 আনাতে।
12 আনাতে।
তারপর আরেকটা হচ্ছে সীতা চেইন ক্যাটাগরি নেকলেস, এটা আমরা পাচ্ছি 1 ভরি 2 আনাতে।
এটা ওয়েটটা কত? 1 ভরি 2 আনা।
জুনিয়র সীতা চেইন, এটা আমরা পাচ্ছি মাত্র 11 আনাতে।
11 আনাতে। এটা অনেক সুন্দর। হ্যাঁ, মানে আপনার প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর, আপনারা চলে আসবেন 14 আনাতে।
এই যে আরও চেইন, এটা আমরা পাচ্ছি 14 আনাতে। আর আমাদের তো বেনি চেইনের অভাব নাই, দেখেন কতগুলা বেনি চেইন।
এখানে 8 আনা 6 আনা থেকে শুরু করে 1 ভরি 4 আনা পর্যন্ত পাচ্ছি বেনি চেইন।
হুম হুম এক ভরি 4 আনা পর্যন্ত আমরা বেনি চেন পাচ্ছি।
6 আনা বেনি চেইনটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে 6 আনা বেনি চেইন।
আচ্ছা, এটা 6 আনারটা,
আর এটা হচ্ছে 1 ভরি বেনি চেইন,
এটা এক ভরির। আর এটা কত?
এইটা হচ্ছে আপনার মাত্র 1 ভরি 4 আনা।
এক ভরি 4 আনা আছে। এটা খুবই সুন্দর, এটা হচ্ছে এক ভরি 4 আনা আছে।
আর 6 আনা 8 আনা 1 ভরি 1 ভরি 4 আনা।
ওকে, সো এই সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি গোল্ডফিনিটি জুয়েলার্সে। আপনারা কিন্তু এখানে সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে
মিরপুর 10 নম্বর FS square shopping mall. যারা মেট্রো রেলে করে আসতে যাচ্ছেন তারাও আসতে পারবেন। মেট্রো রেল থেকে নামবেন, আমাদের মার্কেটে উঠবেন 3 তলায়, 311 312 নম্বর শোরুম। আমাদের ফেসবুক পেজে আপনারা অর্ডার করতে পারবেন, পুরো বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন।